আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে বগুড়া চারমাথা সড়ক পরিবহনের ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে পানি পড়া কিভাবে বন্ধ করবেন সেটার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এটা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি বরাবর প্রায় ম্যাক্সিমাম বিল্ডিংয়েই যে কাজের বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি সেটা হলো নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে আধুনিক প্রযুক্তিতে যে জলছাদটা করা হয়, যেটা করলে আপনারা উপকার পাবেন, সেটা হলো একটি বিল্ডিং, কোটি টাকার বিল্ডিং, হাউজিং অ্যাপার্টমেন্ট, মসজিদ মন্দির, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল সহ সকল বিল্ডিংয়ের ছাদ ওজনবিহীন জলছাদ, যেটা 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা আমরা মিনিমাম 9 লেয়ারে করি। আর এই 9 লেয়ারে কাজের যে সিস্টেমটা সেটা হলো একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেটাতে যদি প্যাটার্ন স্টোন বা টাইলস করা থাকে অথবা এটার উপরে যদি চুন সুরকি দিয়ে কাজ করা থাকে, সেটা আমরা প্রথমত উঠিয়ে নেই। উঠিয়ে নেওয়ার পরে মূল ছাদে আমরা গার্ডিং করি, গার্ডিং করে পরিষ্কার করি। পরিষ্কার করার পর ছাদের যে ফাটলগুলো থাকে সেই ফাটলগুলো রিপেয়ারিং করি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে 100% waterproofing করি দুইবার। এর পরবর্তীতে ছাদের ফাটলগুলা আমরা ফাইবার এবং রেজিন দিয়ে সিল করি। সিল করার পরে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদ থেকে পানিটা যেন দ্রুত নেমে যায় তার জন্য 4টা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওটাকে থিকনেস করে মিনিমাম 2 কোট থেকে 3 কোট, 4 কোট বা 5 কোট কেমিক্যাল ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, এই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করি। বান্ডিং করার পরে যে সমস্ত বিল্ডিংয়ে অতিরিক্ত গরম লাগে, অর্থাৎ দুপুর পর থেকে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ গরম হয়ে দুপুরের পরে রুমের মধ্যে ভ্যাপসা গরম লাগে, এই ভ্যাপসা গরমের কারণে বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে, তাদের অ্যাজমা সহ শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হতে পারে। তো এই ভ্যাপসা গরম থেকে বাঁচার জন্য আমরা অনেকেই ছাদের উপরে পানি ঢেলে দিয়ে রাখি, অথবা ছালা ভিজিয়ে রাখি, অথবা টাইলস করি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন করি, অথবা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করি। আপনারা একটা জিনিস কি জানেন যে সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন প্যাটিন স্টোন করা হয়, এটাতে প্রথমত ছাদের অতিরিক্ত লোড হয়, ওজন বাড়ায়। দ্বিতীয়ত সর্বোচ্চ 6 মাসের মধ্যে ওটাতে চির ফাট আসে। চির ফাট আসে পরে চির ফাট দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে প্যাটিন স্টোনের নিচে এবং মূল ছাদের উপরে পানিটা অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে মূল ছাদ চুষে নেয়। চুষে নিয়ে ছাদের রডগুলাকে মরিচা করে ফেলে, মরিচা করে মোটা করে ফেলে। তখন রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না এবং আপনার ছাদের বা ওয়ালের বিভিন্ন জায়গায় ফোসকা পড়ার মতো হয়ে যায়। এমত অবস্থায় বাজারে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বহির্বিশ্বের মতো বাংলাদেশে এক ধাপ এগিয়ে আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রলিক সিমেন্টেশন waterproofing সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান নিয়ে আসছে Engineering Technology BD, যেটা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রলিক জাতীয় কেমিক্যাল দিয়ে প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology BD, mobile 01712223213, 01713740034।
এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, যদিও এটা দেখতে রঙের মতো, বাট এটা শুকাইলে রাবার হয়, আর এটা মিনিমাম 9 লেয়ারে ব্যবহার করার কারণে এটা একটি পুরুত্ব সৃষ্টি হয়। আর যখন পুরুত্ব সৃষ্টি হয় তখন অতিরিক্ত রাবারের কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি ফাটল আসেও, সেক্ষেত্রে অতিরিক্ত রাবারের কারণে, এটা অত্যন্ত ফ্লেক্সিবলের কারণে ওই ফাটলটাকে ধরে রাখবে। অর্থাৎ যে সমস্ত ভূমিকম্পিত এলাকা, সেই সমস্ত এলাকাতে যদি আপনি এই অ্যাক্রলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং দিয়ে আধুনিক প্রযুক্তিতে জলছাদ করেন, তাহলে এটা ভূমিকম্পে যদি আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও ফাটল আসে, সেক্ষেত্রে অ্যাক্রলিক অত্যন্ত ফ্লেক্সিবলের কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটলকে ধরে রাখবে। অর্থাৎ যদি পুরাতন বিল্ডিংয়ে হয়, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না। আর ছাদে যদি পানি চুপ না করে, আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না, রডগুলাকে মরিচা পড়বে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। অর্থাৎ আপনার কোটি টাকার বিল্ডিং নতুন অবস্থায় যদি আপনি আধুনিক প্রযুক্তিতে কাজ করে নেন, তাহলে মিনিমাম 30 বছর পরেও আপনার বিল্ডিং নতুন অবস্থায় থাকবে। সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।